আসসালামু আলাইকুম। আমি আজকে আবার লাউ কাটতে আসলাম। দেখেন এই যে লাউ, আগে দুইটা লাউ কাইটা দিয়েছি, আজ আরেকটা লাউ কাটলাম। দেখেন কচি লাউ রান্না করে সবাই খাইবো। আজকে তিনটা লাউ কাটলাম আমি, আমার হাতে একটা দুইটা দিয়ে দিছি। আপনারা দোয়া করবেন আমি যেন আরও বেশি বেশি লাউ ধরে আমার কাছে, আমি যেন সবাইকে দিতে পারি। এটাতে আবার তিনটা এখন দেওয়া হবে। এখন আমি তিনটা লাউ দিলাম, দুইটা নিয়ে গেছে গা, আর এই যে দুইটা ইয়ে আসে নাই, আর এই একটা দেখাইলাম আপনাকে। আর যে লাউ আছে এটি কাল পরশু আমি কাইটা সবাইকে দিব। আপনারা দোয়া করবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমার ইটা খুব খুব রমজান আসছে, রমজানের শুভেচ্ছা। রমজান আসার আগে আমি তিনটা লাউ কেটে দুই তিনজনকে দিলাম। আসসালামু আলাইকুম। আপনারা দোয়া করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাকে ধন্য করবেন। আসসালামু আলাইকুম।